আল্লাহ পাক মানুষকে দুটি জিনিস দিয়ে তৃপ্তি মিটান নাই। এই কয়টা জিনিস? দুইটা জিনিস দিয়ে আল্লাহ পাক মানুষদেরকে তৃপ্তি মিটান নাই। এক নম্বর হলো মানুষের হায়াত। কি? মানুষের হায়াত দিয়ে আল্লাহ পাক তৃপ্তি মিটান নাই। মানুষ যদি 1000 বছর হায়াত পায়, 100 500 বছর হায়াত পায়, কোনো মতে সুস্থ থাকতে পারে, তাইলে দিনের শেষে সন্ধ্যায় বলবি এটা একটা কি হায়াত হইল, আরো কিছুদিন যদি বাঁচতাম, ঠিক কিনা? এই মানুষ কি মরতে চায়? কিন্তু মুমিনরা, আল্লাহ ওয়ালা, আল্লাহ ভীরুরা, আল্লাহ বিতুরা, এরা কি চায়? এরা মরণকে তারা ভয় পায় না। কেন পায় না? তারা অপেক্ষা করে আল্লাহ পাকের সান্নিধ্যে দিদারে আমি চলে যাব, ঠিক কিনা? সবাই মরতে রাজি নয়, মানুষ বাঁচতে চায়। আল্লাহ পাক এদের হায়াত দিয়ে তৃপ্তি মিটান নাই। আরেকটা জিনিস দিয়ে আল্লাহ পাক তৃপ্তি মিটান নাই, মানুষের ধন দৌলত। কি জিয়া? ধন দৌলত দিয়ে আল্লাহ পাক মানুষকে তৃপ্তি মিটেন নাই। হাজার কোটি টাকার মালিকও যদি হয়, সন্ধ্যার সময় সে বলবে এটা একটা টাকা হইল, এটা একটা সম্পদ হইল, ঠিক কি না? এটা তৃপ্তি মিটান নাই আল্লাহ পাক, এটার অভাব অপূরণ আল্লাহ পাক রেখে দিয়েছেন। বলুন সুবহান। এর জন্য দেখেন সুস্থতা কত বড় বিশাল বিরাট নিয়ামত। গতকালকে দেখলাম, গতকালকে থেকে তুলপার হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়া। এই দেখছো নি তোমরা, একটু দেখছো নি? সোশ্যাল মিডিয়া বিশাল পরিচিত জনপ্রিয় একজন ক্রিকেটার, তার নাম কি? তামিম ইকবাল। এই দেখছো, এক হইতে পারে। তামিম ইকবাল তার হার্টের মধ্যে ব্লক ধরা পড়েছে, সঙ্গে সঙ্গে দ্রুত হসপিটালে নেওয়ার পরে 2 ঘন্টার ভিতরে তার হার্ট সার্জারি করা হয়েছে এবং রিং বসানো হয়েছে। 2 ঘন্টার মধ্যে সব কিছু হয়ে গেছে, জনপ্রিয়তা থাকার জন্য, ঠিক কিনা? কিন্তু কত তামিম ইকবাল হসপিটালের বারান্দায় পড়ে প্রতিনিয়ত মরতেছে, কোনো খোঁজখবর নাই, ঠিক কি না? এর জন্য সুস্থতা দেখেন, সুস্থতা কত বড় বিরাট নিয়ামত, বিশাল নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ যাদেরকে রেখেছেন, আমরা যারা সুস্থ রেখে আল্লাহ পাক আমাদেরকে সুস্থতা দান করেছেন। এর জন্য মানুষ অসুস্থ হলে মানুষের বেশি বেশি করে কবরের কথা স্মরণ হয়, অসুস্থ হলে আল্লাহর কথা মানুষের স্মরণ হয়, অসুস্থ হলে সে মানুষটা কি হয়, নরম হয়ে যায়, দুর্বল হয়ে যায়, আল্লাহর দিকে মানুষ অগ্রসর হয়, ঠিক কি না? আর যত